গোপালের মালা পরা হয়ে গেল,
ম্যাও ঠিক আছে, ম্যাও হয়ে গেছে।
ছোট্ট গোপালের মালা। এগুলো নামিয়ে দে আস্তে আস্তে। না
নাও।
কিছু কিছুটা নামিয়ে দে।
এই বনি
তালের লুচি, তালের বড়া, নারকেল নাড়ু।
নিচে নেই,
দিদিটা তো নিয়ে আমি জানি।
তোর বাবা নেই?
না কেউ নেই।
বাঁশিটা বাঁশিটা বিছানায় ছিল তো,
বিছানায় আছে, তুই জানিস না। এই তো বুড়ি আমাকে বাঁশি দিয়ে ঠকাঠক ঠকাঠক করে মারছে। হ্যাঁ, ইয়ে বাজাতে বলছে, বাজায়নি বলে।
তুমি বাজাতে পারছো না? বাঁশি বাজাতে পারছো না?
বাজাও, ঘন্টা নাড়ো, ঘন্টা নাড়ো। হ্যাঁ, ওরকম করে না, এরকম করে, এরকম এইদিকে এইদিকে ধরে দেখে দিতে দে, এইরকম এইরকম। দেখি
একটু জল দে।
হুম, কে বাজাবে গো? বাবা বাজাবে।
পাপা বাজা, পাপা দাও।
তোর এটা কি ঠাকুর সন্দেশ?
সন্দেশ না, এমনি লাড্ডু।
দাও,
তুই তো সন্দেশ এনেছিস, ওই তো, ওটা দে।
না না, কি দিয়ে দেবো না ওখানে, তার পুজোর সময় দিয়ে দেবো।
ওই তো দে না খুলে।
এখানে রাখো।
আচ্ছা থাক, ওরা থাক, বনি খেলছে তো।
দাও, বাড়াই দাও।
আমি এখন এটা করবো না, এটা পু
আমি বাজাতে পারবো।
টাকে দিয়েছে বাজাতে।
আমি বাজাতে পারবো। হয় দাও।
গোপাল আজকে মিষ্টি খেয়ে খেয়ে মিষ্টি খেয়ে খেয়ে পুরো এলিয়ে যাবে।
হ্যাঁ মামা,
বাজা
যা ফাটিয়ে দিল, চাঁদ ফাটিয়ে দিল।
না, মাথায় পারে না। আজকে গোপাল মিষ্টি খেতে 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 খেতে। এখানে বসো বসো,
কর্পূর কিন্তু আমাকে গোবর সোনুমনি যে হোক একজন এনে দিবি। দোকান
খোলেনি এখন, খোলেনি।
এখন না, দোকান খুললে
লোক লোক এখনো খোলেনি, দাঁড়া খুলুক তারপরে।
আবার এখানে কারেন্ট না চলে যায় পুরুষ করে।
কেন?
এতে সিএসির লোক এসেছে।
ব্যাস
হয়ে গেল।
সাতটা বাজে, এখনো দোকান খোলেনি? বেজে গেছে সাতটা।
ঘন্টা বাজা।
ঘন্টা বাজা মামা, ঘন্টা বাজা। তোর বুড়ি কিছু বাজাচ্ছে। হ্যাঁ বসো।
কেন শুরু করেছি নাকি পুজো এখনো?
কারেন্ট চলে যাবে।
আমি বাজাবো নাকি?
মালা এক্সট্রা আছে না,
এইখানে গোপালকে দেওয়া হলো না।
ধরো
ওই জন্যই বলছি
ধরো ওপরে গোপালকে নামাচ্ছি, ফটোটা নামা,
এই ধর।
ফটোটা নামাতে বলছি, আর যিশুকে একটা দিতে
নামা।
আমি জানি না, বাবা
বলছি।
এই তো
তুমি দিয়ে এসো না, আবার আমি কেন দেবো?
কাকে?
আরে লোকনাথকে বলে যিশু।
নোক না
আমি পরিয়ে দিয়ে আসছি।
একটা গোপালকে দাও, গোপালকে তো এখানে নামাবে তো,
আর গোপালের ফটোটা নামাবি না?
আমি পারবো না নামাতে।
ফটোটা নামবে না না।
একটা কাজ কর তো।
ওরে বাবারে, মাথা ঘুরে যাবে।
হ্যাঁ, পুজো হয়ে গেলে খেলবো। হ্যাঁ,
পুজো হচ্ছে। দুষ্টুকে দেখা, দুষ্টুকে দেখো কি করছে, দেখা
নম করো মাথা,
এই বুঝি, এই এখানে বস, চুপ করে বস।
হচ্ছে। দেখুন আবার এ তৈরি, আবার এ শুরু হয়ে গেছে আরতি। সরে যা। আবার করছে,
নাচো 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 মানা, নাচো নাচো
মানে এ জ্বালা হচ্ছে, ও দেখছে। দেখুন কি করছে। দেখি মনি, দেখি মনি, মনি, দেখি দেখি।
নাচো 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 না নাচে নাচে নম নম করো, নম করো, নম।
কৃষ্ণটা জ্বালানো হচ্ছে।
তোমার কোমরে হাত দিয়ে নাচে গো, ওলে বাবা।
আবার শুরু হয়ে গেছে।
নমো নমো নমো
ও কাকার মতো করছে।
পুজো লাগছে।
আমাকে দাও, আমার মাথায় দাও, আমার মাথায় দাও, আমার মাথায় দাও।
দুষ্টু
ও বাবা রে, মাথায় দাও।
বানানো হচ্ছে। সরে যা। মিষ্টি খাওয়াচ্ছে,
নাচো, কোমরে হাত দিয়ে নাচো, কোমরে হাত দিয়ে, হ্যাঁ, কোমরে হাত দিয়ে নাচো, কোমরে হাত দাও, কোমরে হাত দাও। এদিকে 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 নাচো, নাচো, নাচো। দিয়েছি দাও। একা, একা। বারবার দেয়নি, নাচো, নাচো।
জল খাওয়াচ্ছে।
জল দিয়ে নিবি,
নিভে দাও, নিভে দাও, নিভে দাও, নিভে দাও।
জল দিয়ে নিভিয়ে দাও, জল দিয়ে নিভিয়ে দাও, জল দিয়ে নিভিয়ে দাও,
হাতে পড়লো,
জল দিয়ে নিভিয়ে দাও।
হাতে পড়ছে,
সর না।
নন করো মা, নন করো, ও নন করো, নন করো, নন করো, এরকম করে এরকম করে।
কৃষ্ণটা
কত ধরে ধরে যাচ্ছে না?
দুজনেই লেগে আছে ফটোগ্রাফিতে।
চান চান ও হাত দিতে যাচ্ছে দেখছো? ওকে নিয়ে এসে যার আর দেখি হাতটা।
এই বুড়ি দেখো
আয়
ও কি হচ্ছে? হ্যাঁ
তুই খাবি কি খাবি? এ বলছি কাগজের থালা বাটি এটা সিঁদুর থেকে তুমি এনে দেবে?
আয়,
বুড়ি অকাজ অকাজ। এটা এটা সনু এখানে রেখে ওই রেখে দে।
ও হাতে কিছু একটা দিয়ে দাও।
খাবে না কি মারবে?
ওইখানে গিয়ে বস, ছবি তুলবো, বস ওইখানে বস, ওখানে বস, ছবি তুলবো, বস, এই দিকটাতে ঘুরে বস। নিয়ে আসবো বলতো।
এখন
দেখো প্রসাদ যেমন ছোট হয়ে নিয়ে আসবে আর থার্মোকলের থালা।
থার্মোকলের থালা কি কাঠ দিয়ে খাবার? থার্মোকলের থালা আনবো।
তাহলে কাগজের থালা।
পাস করে দে।